আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জানব প্রাকৃতিক খাবারের অসাধারণ উপকারিতা সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা প্রতিদিনের খাদ্য তালিকায় কচু শাক এবং লাল শাক যদি রাখেন তাহলে শরীর সুস্থ এবং সবল থাকবে। লাল শাক ও কচুর শাকে রয়েছে সুস্বাদু এবং স্বাস্থ্যকর উপাদান। বন্ধুরা, আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, অর্থাৎ সতর্কতা। কচুর শাক রান্নার যে কোনো শাক, কচুর শাক আর লাল শাক রান্না করার আগে অবশ্যই আপনাদেরকে ভালোভাবে ধুয়ে ও সিদ্ধ করতে হবে, না হলে গলায় চুলকানি বা ধুলাবালি পাকস্থলীতে যেতে পারে। যাদের কিডনি সমস্যা আছে তারা অতিরিক্ত না খাওয়াই ভালো। যদি ডাক্তারের পরামর্শ নিয়ে, যদি ডাক্তার সাজেস্ট করে তাহলে অবশ্যই আপনারা কচুর শাক এবং লাল শাক বেশি খেতে পারেন। বন্ধুরা, কোনো জিনিসের যদি আপনি কার্যকারিতা না জানেন বা কোনো খাবার বা খাদ্য বা কোনো ফলমূল বা কোনো শাকসবজি খেলে আপনার শরীরে কি কি ধরনের উপকার করে সেগুলি যদি না জানেন তাহলে আপনার খেতে ইচ্ছা করবে না। আর যদি আপনি জানেন তাহলে আপনার সেই খাবারের প্রতি আপনার মন চাইবে বারবার খাওয়ার জন্য, কেননা শরীরকে সুস্থ রাখার জন্য। তাই বন্ধুরা, কি কাজ করে সেগুলি নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। কচু শাক এবং লাল শাকে রয়েছে প্রচুর পরিমাণ রোগ প্রতিরোধের ক্ষমতা, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ। এটি এমন একটি শাক বা শাক, লাল শাক বা কচু শাক, এটা খেলে আপনার শরীরে শক্তি যোগাবে। জটিল কার্বোহাইড্রেট শরীরে দীর্ঘ সময় শক্তি সঞ্চয় করবে এবং পাচনতন্ত্রে ভালো রাখে। এর মধ্যে রয়েছে ফাইবার, হজম প্রক্রিয়ার উন্নত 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 সাধন করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এই শাকে রয়েছে পটাশিয়াম, হৃদযন্ত্রের সুস্থতায় অত্যন্ত ভূমিকা পালন করে, হাড় এবং দাঁত মজবুত করে। লাল শাক বা কচু শাকে রয়েছে ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম সমৃদ্ধ উপাদান। তো বন্ধুরা, এই শাক আমাদের দেশে খুব হাতের নাগালে পাওয়া যায় বা সস্তা বললেই চলে। আপনারা যারা সুস্থ আছেন, আরও সুস্থ থাকার জন্য আপনারা এই শাকগুলো পরিমাণ মতো খাওয়ার চেষ্টা করবেন। এখন সামনে শীতকাল আসতেছে, এই শাকের দামও কম থাকবে এবং খুব এমন একটা সময় আসবে যে খুব খুব অল্প টাকায় আপনারা এই লাল শাক বা কচু শাক কিনে কিনতে পারবেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন।